চাল ডাল তেল, চুল কাটা বাল কাটা। আমার শুধু বাড়িতে না, আমার টয়লেটও এসি লাগানো। আব্বা, আমি তোমাকে 20 লাখ টাকা দিচ্ছি, তুমি শুধু আমার চাকরিটার ব্যবস্থা। কি রে টমেটো, আলু, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর তোমাদের সাথে দেখা। এই তো স্যার, আমি ভালো আছি। স্যার আমিও ভালো আছি। তা তুমি কেমন আছো? এই আছি কোন রকম। তা তোমাদের কি খবর? শুনলাম তোমরা নাকি চাকরি করছো। হ্যাঁ স্যার, আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছি, মার্কেটিং সেলসম্যান হিসেবে। তা টমেটো, তুমি কোথায় চাকরি করছো? স্যার আমি রেজিস্ট্রার অফিসের পিয়নের চাকরি করছি। কি, তুই পিয়নের চাকরি করছিস? তোর মতো গোবর খাওয়া চায় ছাত্রের তো পিয়নের চাকরিটাই অনেক।
लेकिन एक सेकंड।
তা কত টাকা দিয়ে চাকরি নিলি রে? তা মোটামুটি 12 লাখ মতো গেছে। কি, তুমি 12 লাখ টাকা দিয়ে চাকরি নিয়েছো? আরে স্যার, ওর মতো গরু চাকরি পেয়েছে, এটাই তো অনেক।
गजब बेइज्जती है।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো। এটা আমাকে দেখ, পড়াশোনা শেষ করতে না করতে চাকরি পেয়ে গেছি, মানে ওরা এসে আমাকে চাকরি দিয়ে গেছে। বাহ বাহ বাহ। তা তোদের কার কত বেতন বলতো শুনি? স্যার আমার বেতন পুরো 24,000, সাথে আরো মালের কমিশন টমিশন মিলিয়ে আরো 3,000, ওই মোটামুটি 27,000 টাকা মতো। স্যার আমার বেতন 22,000। কি, মাত্র 22,000? আরে ভাই শোন, আরো আছে, সাথে আরো বাড়ি ভাড়া 3,000, ছেলে মেয়ের পড়াশোনা 3,000, এরপরে চাল ডাল তেল, চুল কাটা বাল কাটা, ডাক্তার খরচ, গাড়ির তেল, পায়খানার বদনার খরচ, এইসব মিলিয়ে মোটামুটি 60,000 টাকা মতো পড়ে। হ্যাঁ, কি হয়েছে?
क्या बोला तूने?
তারপরে এই টেবিল থেকে ওই টেবিল, স্যারদের পা চাটা, না মানে স্যারেদের চা এনে দেওয়া, স্যারেদের প্রশংসা করা, মানুষের উপকার করা, এইসব মিলিয়ে আরো 30,000। কি, তাহলে মোট কত? এই মোটামুটি 90 থেকে 95,000।
হুমুন্দি কয় গিরা।
ঠিক আছে ঠিক আছে, আমার অফিসে পুরোটাই এসি। তাহলে আমার শুধু বাড়িতে না, আমার টয়লেটেও এসি লাগানো। হ্যাঁ, ওরে শালা, আর এইদিকে আমার বাসার ফ্যানটা পর্যন্ত নেই। আমি পুরো সপ্তাহে একদিন ছুটি পাই, মানে বছরে পুরো 50 থেকে 55 দিন। আমার তো সপ্তাহে দুদিন ছুটি আছেই, তারপরেও শালির বিয়ে, শালার বিয়ে, শালি অসুস্থ, দাদি মারা গেছে, নানি মারা গেছে, শালির বাচ্চা হবে, বউ অসুস্থ। আর বছরের কথা বলতে তো আমরা পুরো 285 দিন তো ছুটিই পাই। হ্যাঁ, কি হয়েছে? এ যেমন অসুখের ছুটি, ঘুরতে যাওয়ার ছুটি, তারপরে নেতা দিবস, শোক দিবস, এই দিন সেই দিন, তারপরে আরো আত্মীয় স্বজন মারা গেছে। আচ্ছা আচ্ছা, আমি লাঞ্চে পুরো 1 ঘন্টা ছুটি পাই। 2 ঘন্টা, পুরো 2 ঘন্টা। আর লাঞ্চে গিয়ে না আসলেও কোনো সমস্যা নেই, একেবারে ডাইরেক্ট ছুটি। ঠিক আছে ঠিক আছে, আমাকে কোম্পানি থেকে একটা 100 সিসির মোটরসাইকেল দিয়েছে, আর আমাকে পুরো ল্যাম্বরগিনি দিয়েছে, আর প্রতি মাসে তেলের টাকাও দেয় 5,000 টাকা। কি বলিস কি? আব্বা আব্বা, আমি তোমাকে 20 লাখ টাকা দিচ্ছি, তুমি শুধু আমার চাকরিটার ব্যবস্থা করে দাও আব্বা।